দুঃখ করো না বন্ধু তোমরা যদি না পারি, আগেকার সেই সুরে সুরে গাইতে আমার গান। দুঃখ করো না, দুঃখ করো না বন্ধু তোমরা যদি না পারি, আগেকার সেই সুরে সুরে গাইতে আমার গান। দুঃখ করো না। আরে গান বাদ দেন, টপিকে আইসেন, জায়গায় আসেন। গান বলা উদ্দেশ্য না। আজকে এই যে আমাদের জেনারেশনের যে একটা হিউজ পরিবর্তন, এইটা নিয়ে হবে আলোচনা। হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন ভিডিওতে। আমরা আজকে যেটা দেখছি যে আগের আমলে এবং আজকের যে চিত্র পুরাটা আলাদা। আমরা ছোটবেলায় বড় হয়েছি বড়দের মায়ের পিটুনি খেয়ে। বাপ মা মানেই আমরা যথেষ্ট ভয় পেয়েছি যে কখন কেলানি দিবে, পড়তে না বসলে মায়ের কথা না শুনলে মায়ের, বড় ভাইরা বোনেরা থেকে শুরু করে সর্বোচ্চ সব জায়গায় এক ধরনের শাসন বিরাজ করত। এবং আমরাও কিন্তু ভয়ে ভয়ে বড় ভাইদের বা বড় বোনদের বা বাবা মায়ের ভয়ে আমরা ঠিকমতো স্কুলে যেতাম, ঠিকমতো পড়তে বসতাম। সারাদিন টিভি দেখলে কিন্তু মায়ের আছে, বকা আছে। যার ফলে হতো কি, আমরা কিন্তু খুব বেশি বড় কিছু না হতে পারলেও আমার মনে হয় যে আমাদের ওই জেনারেশন বা তার আগের যত বড় ভাইরা আছে সবাই কিন্তু বড় ভাই বোনেরা তারা কিন্তু মোটামুটি মানুষ হয়েছে। কিন্তু এমন একটা পরিবেশ, সময়, সিচুয়েশন চলে আসলো এখনকার এখনকার ছেলে মেয়েদের পড়াই লাগে না। বাপ মাকে, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে কি ভয় করবে এখনকার ছেলে মেয়ে? বাপ মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীই তাকে ভয় করে। তার মানে কি সিচুয়েশন চলে আসছে, তাও বাপ মা সহ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকার কারো কোনো বোধোদয়ই হচ্ছে না। একটা ছেলে দিনে দিনে লেখাপড়া না করে তার ভিতরে কোনো চলাফেরা, শিক্ষা, জ্ঞান মানে কোনো বোধোদয়ই আসছে না, কোনো মানবিকতা আসছে না। ইচ্ছা মতো লাফাঙ্গার মতো ঘুরছে, হাফ প্যান্ট এত দূর পড়ছে, ইচ্ছা মতো জোরে হোন্ডা চালাচ্ছে, যা খুশি তাই করছে, অথচ বাবা মায়ের কোনো ভ্রুক্ষেপই নাই। এবং তার আত্মীয় স্বজন তো দূরে থাক, বাবা মায়েরই যেখানে ভ্রুক্ষেপ নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কি বলবে? পাড়া প্রতিবেশী কিছু বলে মায়ের খাবে? তো এইটা এটা কিন্তু আমাদের পুরো জেনারেশনে এরকম হয়ে গেছে। আমাদের এখন নতুন যারা গড়ে উঠছে তারা বেশিরভাগই কোনো না কোনোভাবে নেশায় আসক্ত হচ্ছে। তারা নানা রকম কি বলে নানা রকম নানা বিষয় কিন্তু অ্যাডিক্টেড হয়েছে হয়ে যাচ্ছে। সেটা মোবাইল হোক, নেশার বস্তু হোক, যে কোনো কিছুতে। এই ব্যাপারে কিন্তু আমরা কেউ ভালোভাবেই খেয়াল করিনি এতদিন। এখন এত এতদিন পরে যখন আমাদের চোখের সামনে ব্যাপারটা ফুটে উঠছে, যখন জুনিয়র এসে আমাকে অপমান করছে, আমার মান সম্মান রাখছে না, আমাদের গায়ে যখন হাত তুলছে, আমাদের সামনে যখন বেড়ি খেয়ে একদম আকাশে এরকম করছে, তখন আপনার গায়ে বাজছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাদের ব্যর্থতাগুলো। আমরা কিন্তু আমাদের সন্তানদের, আমাদের ছোটদের আমরা সেইভাবে লালন পালন করতে পারিনি, আমরা সেইভাবে ছোটবেলা ছোটবেলা থেকে ভালোবাসা দিতে পারিনি, আমরা আমরা বুঝতে পারিনি যে ওরা কাদের সাথে মিশছে, কিভাবে মিশছে, কিভাবে বেড়ে উঠছে। আমরা যারা গার্জিয়ান হয়েছি, যারা আমাদের চেয়ে বড় ছিল, আমরা কিন্তু সবাই টাকার একেবারে নেশায় উন্মত্ত হয়ে গেছি যে টাকা সন্তানকে দিলেই সন্তান মানুষ হয়ে যাবে। কিন্তু না, এটা ভুল ধারণা। বরং সন্তানকে টাকা দিলে সন্তান মানুষ হয় না, সন্তানকে সময় দিতে হবে, সন্তানের পাশে থাকতে হবে, তার চলা বলা উঠা খাওয়া খাওয়া দাওয়া সব কিছুতে খেয়াল রাখতে হবে, সেজন্য পরিপূর্ণ মানুষ হয়। নিজে ইসলাম মানতে হবে, সন্তানকেও ইসলাম সম্পর্কে জ্ঞান দিতে হবে, বোঝাতে হবে। তা না হলে সামনে ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে। সবাই রেডি তো? আসসালামু আলাইকুম।